গুড মর্নিং ফ্রেন্ড, সকালবেলায় চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর দূরের পাহাড়গুলো, চা বাগানগুলো দেখুন আজকে কি সুন্দর লাগছে, পুরো পরিষ্কার ছিল আজকের ওয়েদারটা, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দূরের পাহাড়গুলো পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। আর ওই দেখুন দূরের পুরো কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটাও আজকে বোঝা যাচ্ছে, এত ক্লিয়ার ছিল আকাশটা। আর এই দিকেও কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। অনেক দিন পরে আজকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলাম।
এই যে মা ব্যাগ গোছাচ্ছে, বাড়ি চলে যাবে, বাড়ি চলে যাবে বলে ব্যাগ গোছাচ্ছে।
হ্যাঁ,
বাড়িকে তোমার রান্না কে করে দেবে?
তো বাবাই বাবা।
হ্যাঁ, তার মানে তুমি খাটানোর জন্য নিয়ে যাচ্ছ সবাই আরো।
হ্যাঁ
ওই যে বাবাই সকালবেলা বাজার টাজার করে নিয়ে আসছে। আর এই যে মা হলো ভাত টাত খাওয়া হয়ে গেছে না মা তোমার?
হ্যাঁ।
দেখি করছো,
পেঁয়াজ কাটছি, মাংস বানাবো
পেঁয়াজ কাটছে, মাংসের আলু, আজকে মাংস হবে, ছুটির দিন আজকে। এই যে মাংসের মধ্যে সব কিছু দেওয়া আছে, এইবার এটাকে মাখাবে, মাখিয়ে তেল টেল দিয়ে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবে, তাহলে টেস্ট হবে। ম্যারিনেট করলে এরকম ভালো টেস্ট হবে।
আজকে শুকনো লঙ্কা বাটা কিন্তু পুরোটা, আর একটু গুঁড়ো দিই না, নাহলে রং হবে না, কিন্তু জাল হয়ে গেলে আমার কিন্তু দোষ হবে।
হুম, হ্যাঁ একটু করে দাও সামান্য। হ্যাঁ ঠিক আছে, বেশি জাল করো না তাহলে। বাইরে দিয়ে দেখুন বন্ধুরা কি মেঘ ঢুকছে, রে বাপরে, মেঘ ভর্তি হয়ে আছে একদম।
আজকে সকালে এত পরিষ্কার ছিল।
সকালে অনেক পরিষ্কার ছিল বলেই হয়তো মেঘ এরকম বেশি ছিল এখন। এই যে যে জামা কাপড়গুলো আছে, যেগুলো কাজে লাগবে না সেগুলো বাড়ি নিয়ে যাবে।
এক গাদা উল্টো পাল্টা জিনিস নিয়ে আসছে সব।
হ্যাঁ সেগুলো সব বাড়ি নিয়ে যাবে, কারণ যদি ট্রান্সফার হয়ে যায় তাহলে তো এগুলো কাজে লাগবে না। এই যে বন্ধুরা মাখানো হয়ে গেছে, এবার এটা কিছুক্ষণ রেখে দিবা না এমনি থাকবে?
হুম, হ্যাঁ থাক, এরকম আলু ভাজা পেঁয়াজ ভাজা তো অনেকক্ষণ থাকবে।
হুম। আর আমার না খিদে লেগে গেছে তো, ওই যে টয় ট্রেনও যাচ্ছে, খিদের কথা শুনে টয় ট্রেন যাচ্ছে, আর খিদেও লেগে গেছে।
টয়টনের আওয়াজ হচ্ছে।
বললাম যে দুটো আলু ভেজেই দিয়ে দাও।
আলু এত এরকম ওরম ভাজা হবে না, খেতে দরকার।
আমাদের ঘরে আলু প্রায় শেষ হয়ে গেছে, এরপর থেকে তো আলু সব কিনে খেতে হবে, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম আলু।
এই আলু শক্ত শক্ত তো বাঁশ, ওরম নরম হবে না বিরিয়ানি বিরিয়ানির মতন।
হুম। আর এই যে রেডি করা আছে কুদরি, কুদরি পেকে পেকে গেছে কয়েকটা কুদরি। এই যে সব গেঞ্জি টেঞ্জি বের করছে, জামা কাপড় বের করছে সব, কত জামা কাপড় জড়ো হয়ে গেছে সব।
আর এইদিকে মাংস প্রায় কষানো হয়ে গেছে। আর এখানে ভাজছি আমি কুদরি, এটা কিন্তু কাঁকরোল না। আর আলুও ভাজা হয়ে গেছে। আর এখানে আমি মাংসের জন্য জল গরম করে রেখেছি, আর এই গরম মশলাটা মাংসতে বেটে দেবো। হয়ে গেছে মাংস। হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর এখন বাজে বেলা তিনটা। এখন থেকে আমার ব্লগসটা আবার শুরু করছি। সকালে খাওয়া দাওয়ার পরে আর ভিডিওই করা হয়নি। এখন আমি যাচ্ছি নিসারকে আনতে। নিসারকে স্কুল ছুটি হয়ে গেছে। আর বাইরে এসেছে জল, চলুন দেখাচ্ছি। জল এসেছে।
জলের অপর নাম জীবন।
হুম,
জলের অপর নাম জীবন।
হ্যাঁ, তোমার অপর নাম?
হুম
তোমার অপর নাম কুমির, জলে থাকে কুমির।
হ্যাঁ, জলের অপর নাম জীবন, আমার অপর নাম হলো জল চুরি করা।
আর বাইরে কি সুন্দর ওয়েদার আজকে, পুরো রোদ ঝিকিমিকি ঝিকিমিকি করছে।
রোদ উঠেছে, মুখ উঠেছে।
ওই যে হ্যাপি ভ্যালি টি গার্ডেন দেখা যাচ্ছে, ওইটা কিন্তু হ্যাপি ভ্যালি টি গার্ডেন।
আর দুইটাই ফেলালি জামা।
বাহ, এই দিকের ওয়েদারটা আজকে খুব সুন্দর, পুরো চকচক রোদ উঠেছে, ঝকমক করছে একেবারে। এখন থেকে একটু একটু করে ওয়েদার ভালো হচ্ছে, দুদিন ধরে বৃষ্টি কম হচ্ছে। আর ওই যে দেখা যাচ্ছে চা বাগানটা, সকালবেলাও খুব সুন্দর দেখা গেছিলো, এখনো সুন্দর দেখা যাচ্ছে।
ওটা ভিতর থেকে বাথরুম থেকে তোর সাথে আনবো।
আর জল এখন ভালোই বেগে পড়ছে।
চলে এসেছি আমি ওপরে। আর দেখুন আজকে রাস্তায় কি জ্যাম, খুব জ্যাম। তাই নিসার্গের আসতে প্রায় এক ঘন্টা দেরি হয়েছে ছুটির পরেও।
এই যে নিসার্গ এসে গেছে। আর নিসার্গ আজকে খুব ভালো একটা কাজ করেছে, আসার সময় টিফিন বক্সের ব্যাগ গাড়িতেই রেখে চলে এসেছে।
হুম?
টিফিন বক্সের ব্যাগ তাহলে কোথায়?
কই গাড়িতে? যেখানে ওটা বসে থাকি ছুটি হওয়ার সময়। হুম
ছুটি হওয়ার সময় মানে সেই স্কুলে রেখে চলে এসেছো?
হুম হুম হুম
তাহলে ওইগুলো আর পাবে? হ্যাঁ, কালকে ওই যে ওই গেটম্যানের ওখানে গিয়ে জিজ্ঞাসা করবে, হ্যাঁ বুঝেছো?
হুম হুম।
স্কুলেই রেখে চলে এসেছে, যেখানে বসে থাকে সেখান থেকে। কালকে টিফিন নেবে কিসে, জল নেবে কিসে?
আসো। এই যে চলে এসেছে পেঁপে নিয়ে।
পেঁপে
আর এই যে পেঁপে, পেঁপের ছোচা চলে এসেছে।
পেঁপে খেকো, পেঁপে খেকো মদ মাতাল মেয়ে।
কেমন দেখো পেঁপেটার ভিতরে লাল লাল রং।
আমি এখন খাবো, আমি তা প্লেট নিয়ে আসছি, দাদা।
হ্যাঁ, লাল লাল রঙের পেঁপে, লাল পেঁপে।
বাবা এসো, পেঁপে খাবা।
হুম, বুঝলে নন্দলাল, এখন পেঁপে খাবো আমরা, এখন পেঁপে খাবো।
কি তাহলে খেয়ে দেখো তো কেমন,
ঠিক আছে, খেয়ে দেখি, দাঁড়াও, দাও একটা দাও তো দেখি।
টেস্টি করে না?
মদ মাতাল, এ তো ফেলো নাই তো, না ফেলা যায় না।
না ওগুলো কেমন করে ফেলবো
মিষ্টি মিষ্টি তিতে, আর একটু চামড়া ফেলতে হতো
দেখা যায়।
দে আমাকে একটু দে,
অনেকটা করে চামড়া ফেলছি, দেখো পাতলা হয়ে গেছে।
এই দুটোই নেবো। এই যে এইগুলো, ও বাবা কালো কালো কি দেখতেই দেখ।
বিচি এগুলো বড় হয় নাই,
বেশি।
ওইগুলো তো বটি দিয়ে উঠানো যাবে না, হাত দিয়ে উঠাইতে।
হ্যাঁ।
হুম, আর দুটো বের লাগবে না।
চাকনি আনি,
এই যে আমাদের চা আজকে রেডি, কাপও রেডি, কিন্তু চা বানানি রেডি নয়।
চা ছাক্কাটা আনা হয়নি,
ছাঁকনি আনোনি না?
আমি ছাকনিটা নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ,
যাও ছাঁকনি নিয়ে আসো। নাও ছাঁকনি নিয়ে এসছি। এবার এবার তো অন্তত চাটা ছাঁকো। আর ওই যে বাবাই চলে এসেছে, আর চাও ছাঁকা হয়ে গেছে, এবার আমরা খাবো। প্যাকেট খুলছে।
নতুন না, কালকে খোলা হয়েছিল, নতুনই কালকে খোলা হয়েছিল।
হ্যাঁ,
এ নাও,
মা আসলো না?
আসবে।
আসো তাহলে বাবাই, কালকে কি একটু খাসির মাংস হবে?
না, খাসি মাংস হবে না। আজকে মুরগির মাংস হলে আবার খাসি মাংস মানে?
ও তাই তো, তাহলে তুমি কি খাবা নাকি কালকে খাসির মাংস?
আমি খাসি খাই না, আমি ছাগল খাই না।
আমি ছাগল খাই না।
সবার জন্য আলাদা আলাদা বিস্কুট, যে যার যখন যেটা পছন্দ সেই বিস্কুটই সে খায়। আর বাবাই আজকে কিন্তু গেঞ্জি চেঞ্জ করে নিয়েছে, আমিও কিন্তু গেঞ্জি চেঞ্জ করেছি, দেখাচ্ছি।
চান করেছি।
তেল মেখেছো?
আজকে চান করেছো, তেল মেখেছে।
না না, তেল মাখি না আমি কোনোদিনও। উফ
বস, আমি উপরে উঠে যাই, এদিকে আসো, চলে আসো, আমি উপরে উঠে যাচ্ছি।
না, তাহলে আর এনো নাচে আজ থাকো।
চলকে কদম না রুকে।
আমার কল্পে একটু দে, এইটা বাবার এনে।
এই যে এইটা তোমার
হ্যাঁ আমি জানি, এই যে খেতেই চাই না, দে নিয়ে আয় খাবো।
আহ, আমি মা একটা পমফ্রেট মাছ নিয়ে এসেছি, খাবা? বানালাম আমি তোমার জন্য। এই নাও পমফ্রেট মাছ, এই নাও, দেখো, এই দেখো পমফ্রেট মাছ।
কই দেখি কি সুন্দর হয়েছে, দেখতে ধরলে খুলবে না।
মনে হচ্ছে ব্যাগ, পেট মাছ মনে হচ্ছে না, মনে হচ্ছে
হ্যাঁ
মাছ না একটা ব্যাগ,
ব্যাগ।
পমফ্রেট মাছ এটা আমি বানালাম।
হেভি সুন্দর ব্যাগ, আমি খুব খুশি।
হুম। এই যে বন্ধুরা, আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা কি করছি দেখাচ্ছি, চলুন।
ভিডিও
বুড়ি খেলছে, ওই যে নিসার্গের খেলনা দিয়ে চুড়ি বানাচ্ছে, বুড়ি বানাচ্ছে চুড়ি।
চুড়ি বানাচ্ছে, দে আমি একটু চুরি করি। এ মা ছোট, এই চুড়িটা ঢুকবে না রে।
এইবার মা সবাইকে একটু নিচে দেখাবে। মা একটু নিচে দেখাবা।
ছাতা বাতা কথাবার্তা কয় ঘোড়ার ডিম। তুই নাচ, তোর ছেলে নাচ, তোর ছেলে রে নাচতে বল।
হ্যাঁ, বাবাই বাজাবে আর মা নাচবে, তাই না মা?
একটা ফাজলাম এগুলা। এর সামনে বাচ্চারা খেলছে,
ও বাচ্চারা খেলছে তো, ওই জন্য মাও এখন খেলে দেখাবে সবার সামনে।
জানিস থাকবে সেটা নিয়ে আসতে বল। কি যেন নাম বলছিলি খেলার, ওই যে কালকে বললি যা তানার সঙ্গে।
কোনটা কোনটা? দাবা দাবা।
না দাবাটা খেলতে পারি না আমি।
তাহলে কি খেলবা? এই সে কি বলে, মার্চেন্ট অফ ভেনিস খেলতে পারবা?
হ্যাঁ ও দেখতেছে না রাত।
হ্যাঁ, এটা কি বানিয়েছো?
পা হয়েছে, হাত হয়েছে।
মাথা বানাও একটা।
এই যে এইরকম দেখতাম আমি কয়দিন চোখে, জানিস বাবাই, এইরকমই না আমি কয়দিন আগে ওই যে রাত্রেবেলায় Darjeeling এর ওই টাউনের লাইট গুলোতে এইরকম দেখতে পেতাম।
হ্যাঁ,
মনে হতো উপর একটা মাথা, তারপর একটু লম্বা দেহ, তারপরে দুটো পা।
এই যে এরকম দেখতে পেতে না?
আমি কিন্তু বলছিলাম একদিন ইসের মধ্যে, ওই তখন আমি বুঝতাম না যে আমার বা চোখে আমি দেখ কম দেখি, ওই যে চোখের মধ্যে মনির মধ্যে সাদা জায়গায় না, মনির মধ্যে একটা জায়গায় রক্ত জমে আছে, ওই জন্য ওই জায়গাটা দিয়ে আমি দেখতে পাই না বলেই ওই ওই রকম আবছা আবছা লাগে, বেঁকা লাগে দেখতে।
হ্যাঁ বলছিলাম বলছিলাম জানি না তো।
এই শিখগুলো এখনো তো বেঁকা দেখতে পাচ্ছি বা চোখ।
মনির মধ্যে রক্ত জমে আছে নাকি?
হ্যাঁ স্ট্রোক হলে তো মনিতে সাদা জায়গায় হলে তো আমার কোনো দেখা, সাদা জায়গাতে তো দেখা যায় না, তাহলে ওই মনিটা দিয়েই তো দেখতে পাই।
হ্যাঁ, ও হ্যাঁ, দেখতেই পায় না তো সাথে জায়গায় মনির মধ্যে।
যার জন্য ওই যে আমি এই ঘরের এই শিখগুলো সরাবি যখন আমি দেখি বেঁকা, তো এই চোখটা বন্ধ করলে দেখলে বাঁকা দেখি, কিন্তু আগে তো কোনোদিন আমি এক চোখ বন্ধ করে ওইভাবে দেখিনি।
হুম,
হঠাৎ মনে হচ্ছিল যে আমি যেন চোখে একটু ঝাপসা, মানে একটু কম কম দেখছি, কেন যেন মনে হচ্ছিল যে লেখাগুলো বুঝতে পারছি।
বলো তো কটা আঙুল?
এখন তো হ্যাঁ, এখন তো আমার দুই
কটা আঙুল?
না, এক
চোখ,
না, দুই চোখ দিয়ে দেখো তো, কটা?
চোখ বন্ধ।
একটা আঙ্গুল,
দুই চোখ দিয়ে দেখো, মানে এক চোখ দিয়ে দেখো।
বলো তো কটা আঙুল?
চারটে আঙ্গুল।
বলো তো কটা আঙুল?
দুটো আঙ্গুল।
বলো তো কটা আঙুল?
দুটো আঙ্গুল।
বলো তো কটা আঙুল?
চারটে আঙ্গুল।
দেখতে পায় না নাকি?
বলো তো কটা আঙুল?
পাঁচটা আঙ্গুল।
তাহলেই তো তুমি এখন তো বাঁ চোখ দিয়ে ঠিকঠাকই দেখছো তো,
হ্যাঁ দেখছি তো, মানে ওই শিখগুলো দেখতে দে, শিখগুলো মনে হচ্ছে যেন পরিষ্কার, এর মধ্যেই না মনে হয় যেন একটু রোগা আঙুলগুলো এরকম লাগে, একটু রোগা রোগা লাগে না।
মানে পরিষ্কার দেখছো এই পাঁচটা আঙুল। ও আঙুলগুলো রোগা, ও এখানে মোটা মোটা লাগছে আঙুলগুলো তোমার, এখানে রোগা।
এই যে এখন মোটা মোটা লাগছে, আর তখন আমি যখন বা চোখ দিয়ে খালি দেখি,
একটা চোখ দিয়ে রোগা রোগা লাগে, অনেকগুলো শিরাই হয়ে গেছে না।
ওই একটা চোখ দিয়ে বা চোখ দিয়ে আমি দেখতে গেলাম আর দেখি কি ওই যে ওই যে ওই যে ওই যে দরজাটার ওইখানে মনে হচ্ছে যে তাকাইলাম একটু ঢেউ খেলানোর মতো লাগছে, মনে হয় যেন ওই যে এই এই যে এই যে একটু মনে হয় যেন
হুম। সবাই মিলে চলুন তো আমরা প্র্যাকটিস করে দেখি, এক চোখ দিয়ে দেখা, এক চোখ দিয়ে প্র্যাকটিস করে দেখো যে কোনটা কেমন দেখা যায়, এক চোখ দিয়ে দেখলে ঠিকঠাক দেখতে পারো কিনা।
না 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 তোমরা তোমাদের চোখ ঠিক আছে, তোমরা না, আমি তো আগে এটা দেখিনি।
এক চোখ দিয়ে ভালো লাগে না দেখতে, কিন্তু ঠিকই আছে, দেখলে ঠিকই আছে।
হ্যাঁ তবু যে আমি ওইটুকুন দেখতে পাচ্ছি যে দেখা যাচ্ছে, আর নাইলে তো পরে আমার যার কয়দিন পরে ইঞ্জেকশনটা নিলে আমার মনে হয় আমি এই চোখে
মাথা ঘুরবে একটু পরে, দেখতেই পেতে না,
আরো খারাপ
আবছা দেখতাম, আরো
অন্ধই হয়ে যেত,
হয়ে যেত আস্তে আস্তে,
ঝাপসা দেখতাম।
অন্ধই হয়ে যেত।
দিন যেত আর খারাপ হয়ে যেত।
হুম। এখন আমার যদি কেউ ডাকতো সবাই, এই কানার পোলা শুনে যা, এই কানার পোলা, আর বুড়ি ডাকতো এই কানার বউ, এই কানার বৌমা,
আরেকজনটা কি বলে ডাকতো?
ওই কানার নাতি, এই কানার নাতি।
কানা জানে, দাদা জানে না।
আরেকজন ডাকতো কি, ওই কানার বর।
কানা কাকে বলে বলো তো, আর অন্ধ কাকে বলে বলো?
এক চোখ না দেখতে পেলে কানা হয়, দুই চোখ না দেখতে পেলে অন্ধ হয়।
হ্যাঁ অন্ধ হয়, নিশাক জানেন
आइयो
आयो आयो गयो गयो।
आज इतना ले, लेट की वो?
आज मैं ना मेरा बहुत बड़ा काम था।
हाँ, क्या काम था? शादी में शादी करने के लिए गया?
नहीं, मुझसे कौन करेगा शादी आधा आधी पागल से।
आधी पगल कहा है, इतना सुंदर है।
आदि किसने बोला आपको?
हम्म।
आदि पागल किसने बोला? पूरा पागल भी नहीं है, पागल भी उनको देख के पागल हो जाता है, ऐसा वाला पागल है।
हाँ
মানে পুরো পাগল তো পুরো পাগলের থেকেও বেশি যেটা মানে পাগল, পুরো পাগল মানুষ ডাক পাগল।
ডাক পাগল
হ্যাঁ, এক কথায়, এক কথায় ডাক পাগল,
हाँ, बोला बोला ना,
এমন করে।
वो तो आप ही करते हैं।
আর আপনারা জিজ্ঞাসা করেছিলেন কমলা বেহেন আমাদের কি হয়? কমলা বেহেন আমাদের বোন হয়, কমলা বেহেন, ওই জন্য তো নামের মধ্যে আছে কমলা বেহেন আমাদের বোন, আমাদের ফ্যামিলি মেম্বার।
মানে কমলা হচ্ছে নাম, বেহেন হচ্ছে মানে বোন,
কমলা হলো নাম, আর আদর করে ডাকি কমলা বোন, কমলা বোন বলে না বনু বলে ডাকে, সেরকম কমলা বনু বলে ডাকি, কমলা বোন, কমলা বোনও আমাদের ফ্যামিলি মেম্বার।
আমাদের বেহেন।
এই যে কমলা বোন চলে এসেছে।
কমলা
পাগল হোক ছাগল হোক, ওই हम लोग का ही बहन, हम मेरा ही बहन है।
মেরাই বহিন হ্যাঁ।
<laughs> कुछ होने से मेरे ही सर पर आता है, बोले ना।
हाँ हाँ हाँ, পাগল হোক ছাগল হোক बहन है।
कुछ होने से इधर ही आकर रोती है।
পাগলি বেহেন।
कितना लोग थे, निरुता, निकिता, निकिता का निरुता का दीदी और निरुता का माँ, फिर वो इधर पानी भरता है ना वो भाई, वो भाई उसका बीबी और प्रियंका,
प्रियंका इतना लोग का बोल हमाके तो बुला लेना।
इतना लोगों को बुलाया खाने में कमला बहन।
ठीक है चलिए आइए कल।
भाभी भाभी को भाभी को भूल गया।
नहीं आ, कल ना भाभी लोगों को नहीं बुलाना, नहीं बुलाते भाभी लोगों को ना हम लोग।
शैतान होता है भाभी लोग, शैतान होता है, तो कंजूस होता है, तो बदमाश होता है।
हाँ? शैतान नहीं होता है, कंजूस भी नहीं होता है,
भाभी लोग भालो होता है, भैया
क्या
नहीं नहीं ऐसा
भैया लोग
भाभी लोग भाभी लोग कंजूस होता है,
होता है। मैं बोलूं एक बार, नहीं एक
नहीं नहीं
भाभी लोग भाभी लोग छचर होता है,
बार बोलूं, नहीं नहीं मैं एक बार
हट धर।
भाभी लोग भाभी लोग
रुकिए ना, मैं बोलती हूँ एक बार।
दादा
नहीं भाभी जितना भी अच्छा हो ना, ननद लोग ना भाभी को देख नहीं सकते ना, उल्टा कुछ ना कुछ बोलते ही है ना।
भाभी लोग भाभी लोग कौवा होता है, भाभी लोग हाँ हाँ
मेरा ना मेरा एक बहू है ना, वही बोलती है।
स्क्रू ढीला है, बोले मेरा ना स्क्रू ढीला है।
किसका? आपका भी तो ढीला है तब तो।
हाँ
कमला बहन स्क्रू ढीला और हमारा मारो स्क्रू ढीला, দুজন স্ক্রু ঢিলা।
नहीं
मेरा बेटा रो स्कूल ढीला।
आपका तो और डबल, तब तो दो स्क्रू ढीला, हमारा तो एक ही तो, आपका तो दो ही ढीला होता है।
और बोलिए और बोलिए, मुझे अच्छा लग रहा है। आप कहाँ से आया?
ওই যে চেয়ার নিয়ে আয় না,
देख के लग रहा है आप बहुत काम करके आए।
জুয়া খেলে আসছে, জুয়া
बहुत काम किया था आज। हाँ
लूडो
খেলে, লুডো খেলে।
আজ হারা না জিতা?
না আজকে জিতেছে ওই যে পয়সা টাকা
कितना रुपए? दिखाइए
কয় টাকা জিতা?
দিকাই তো কিতনা
ना, दिखाइए ना,
नहीं
জিতা
दिखाए ना कमला बहन, दिखाए ना, एक दिन दिखाए ना।
हाँ जीता तो देखिए कितना जीता है,
দিকাই। ও বাহ
हाय रे तीन सौ टाका।
না না এতগুলো জিতে নাই।
তিনশো না না এতগুলো জিতেছে।
सच में जीता
কোন হারাজ?
दोनों
দোনোকে পার্বতী আর হলো পাষাণ।
পার্বতী দিদি
পাষাণ
চিটিং करके जीता ना,
কমলা পাসাং জি হারা
दोनों ही
চিটিং करके जीता।
ওই তিনশো রুপে জিতা কমলা बहन খুশি কত।
देखिए मैं जीती।
তিনশো টাকা জিতেছে কমলা হ্যাঁ লুডো খেলে।
দেখি দেখি দেখি, আরে বিশাল ব্যাপার তো।
ওরে বাবা, তাহলে তো মাসে কত হাজার টাকা হবে রে।
আরে বাবা বিশাল খুশি।
দিন তিনশো টাকা জিতবে আর উনত্রিশ দিন তিনশো টাকা হারবে। তাহলে এবার ক টাকা হিসাব করে দেয়।
अभी तक मैं उतना ज्यादा नहीं आ रही हूँ, मैं ना ज्यादातर एक ही दिन आ रही थी साठ रुपए, नहीं तीन दिन आ रही साठ साठ साठ, लेकिन उसका तो डबल का भी ट्रिपल आ गया। वो तो कितना बार तो मारी हूँ, एक बार तो हारने में क्या गम है।
টাকাগুলো কি সুন্দর লাগছে দেখতে, বেগুনি কালারের।
হুম, চক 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 করছে।
বাহ।
এত নতুন টাকা কে দিল তোমাকে?
नहीं बीस का नोट था ना, चेंज खत्म होते साठते साठते अस्सी रुपये होता है, फिर सौ रुपए का नोट देते, फिर अस्सी रुपए ले जाते, फिर अस्सी रुपये होता है, सौ रुपए का नोट देते, फिर अस्सी रुपये होता है, फिर मेरे पास हो गया नोट ही नोट।
चलिए कमला बहन कल घूमने घूम के आए, आए, आते हैं हम लोग।
आज मेरा दिन भर का काम
कमला बहन चलिए,
তিনশো রুপায় কানা।
यही है सिर्फ।
कमला बहन चलिए घूम के आते, बहुत पैसा है।
चलिए
কমলা ভ্যান কিন্তু অন্য অন্য মানুষদের মতন কিপটে না বা কাঞ্জুস না। কমলা ভ্যান বাজারে গেলে প্রচুর টাকা খরচা করে, তিনশো টাকা যে ইনকাম করলো আরো অনেক খরচা করে ফেলে।
এইটা দাদার মতো ব্রাশ পাইছে, তাই তো? তাই তো
কাজু বাদাম কিনে খায়, আমন্ড কিনে খায়, আমন্ড না, নাম কি যেন, গুটখা খায়, তারপর কি বাদাম যেন, ওই পেস্তা পেস্তা কিনে খেয়ে একা একা খেয়ে নেয়, কাউকে বলেও না খাতে খাঙ্গে।
গুটখা খায়।
बोला ना ठीक है,
देखिए
আর মেয়েটা চেয়ার নিয়ে আসো না, ও ঘর থেকে ওই যে চেয়ার নিয়ে আসলো, ওই পাশের লালটা নিয়ে আসো, ওই উধার
मेरा भी दिन आएगा कभी ना कभी तो बोलने का। आज तो मैं इधर भी नहीं आने से होता तो आज तो मेरे पास बहुत पैसा है, तो घर में भी खाना नहीं बनाने से भी होगा।
কি
आज मेरे पास पैसा ही पैसा है, हम लोग इतना जीता उसके बाद
कमला बहन के
पैसा ही पैसा, पैसा ही पैसा।
थोड़ा हम तीन जन तो ना बाहर जाकर भी खा सकते हैं।
कमला बहन काल मेरा घट ना तोड़ दिया।
तोड़ दिया।
आपका भाई ने बोला कि दो मैं पाँच सौ रुपया डाल देती हूँ उसमें, फिर बोले वीडियो करो वीडियो करो, फिर ऐसे वीडियो जई किया नहीं ढुकाया, नीचे फेंक दिया, टूट गया। वीडियो में आज था।
পাও মোরে কোমল হ্যায় কাটা চুবে রে,
কমলা নাচ
ভালো কইরা বাজাও রে দোতারা সুন্দরী কমলা নাচে।
না খিলাইলো ওদের সবাইকে।
मासु बनाया था, दाल बनाया था, आलूदम बनाया था, पनीर बनाया था, भात बनाया था।
भात बनाया था, लवण नमक बनाया था,
তো অনেক কিছু রান্না কে তুম বানায় না বড়ি
क्या बनाया था?
नमक नमक नींबू सलाद, नमक
नहीं बनाया सलाद इस पर। हम लोग कच्चा नमक नहीं खाते हो तो।
নমক তো
पानी,
पानी तो होता ही है, पानी होता है, कोल्ड ड्रिंक्स होता है।
शराब,
शराब लाने से तो मुझे घर से बाहर,
ओकेशन है ना
गुटखा।
गुटखा तो और लोग नहीं खाते।
पान, जर्दा, सुपारी।
मैं ऑलराउंडर हूँ, सब खाती हूँ। मैं ऑलराउंडर हूँ, सब खाती हूँ।
অলরাউন্ডার।
खाना भी तो सब टाइप का खाती हूँ, बंगाली खाना भी खाती हूँ, नेपाली खाना भी खाती हूँ, बिहारी खाना भी खाती हूँ, सब खाती हूँ।
কমলা বেন খুব ভালো মোমো বানাতে পারে, এরপরে আমাদের একদিন বানিয়ে খাওয়াবে।
नहीं आजकल नहीं बनाती है, <laughs> आलसी हो गई।
আজ খুব ভালো বানায়, কিন্তু বানায়।
ए मोमो কালকে বানাও।
তাহলে বন্ধুরা অনেক হাসি ঠাট্টা আনন্দ হলো, আর কমলা ভ্যানও চলে গেছে, আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার কালকে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো হাসি ঠাট্টা আনন্দ নিয়ে। বাই।